একটা তাবিজ
কথায় তাবিজ আছে?
পেয়ারাটা গাছে জ্বলতাছে।
কয়টা জ্বলতেছে? কথায় কয়টা তাবিজ আগুন জ্বলতেছে একটু বলো।
গরু ঘরে তিন কানে তিনটা।
তারপরে
কও। গরু ঘরে তিন কোনাত কি জানি জন্ম করতেছে।
আচ্ছা স্পষ্ট দেখো, দেখতে পাবা যে কি করতেছে। দেখো, আল্লাহু আকবার, দেখো তো।
কি কিন্তু কোনাটি বষ্ট দেখতাছি, কি জানি একটা সাদা জ্বলতাছে।
জি জোরে বলেন, কি বললেন? কনে
গরু ঘরের তিন কোনাত কি জানি সাদা জ্বলতাছে।
সাদা জ্বলতেছে,
আর এরমের এমন আর দরজা ইয়ার বেড়াটার কাছে
মানে আগুন যেভাবে জ্বলে ওইভাবে জ্বলতেছে।
লাইটের আলো যেভাবে জ্বলে অন্ধকার ওইভাবে।
ও আচ্ছা আচ্ছা, আপনি স্পষ্ট দেখেন, এবার দেখতে পাবেন আর কি। আমি দেখাচ্ছি। আল্লাহু আকবার, দেখান তো এবার
এরকম একটা তাবিজ
কথায় তাবিজ আছে?
পেয়ারাটা গাছে জ্বলতাছে।
তাবিজ আছে
জি,
কথায় ওটা
পেয়ারাটার এই সাইডে
আপনি দেখতে পাচ্ছেন স্পষ্ট?
আমি দেখতেছি জ্বলতাছে তাবিজটা।
তাবিজে আগুন লাগে গেছে?
গরু ঘরের দিক লাগছে।
আচ্ছা, ওখানে কথায় কথায় তাবিজগুলো আছে, সেগুলো সম্পূর্ণ জ্বলতেছে কিনা সেটা দেখতে পাবেন। দেখেন তো জ্বলতেছে সব?
জি,
কয়টা জ্বলতেছে? কথায় কয়টা তাবিজ আগুন জ্বলতেছে একটু বলো।
গরু ঘরের তিন কানে তিনটা।
তারপরে
আর না তো
আর এই রুমে একটা
এরকম একটা দেখছি, কিন্তু এটা আগুন ধরছে না।
আগুন ধরছে না?
না,
একটা বাকি আছে, আগুন ধরে নাই, বলো না কেন?
আচ্ছা আমি আগুন ধরাচ্ছি। আল্লাহু আকবার, আগুন ধরছে এবার?
হালকা হালকা করে।
জি। আর কোথায় কি কি তাবিজ আছে একটু দেখো, আমাকে বলো, দেখতে পাবা কোথায় কি আছে দেখো।
এরকম বিছনা।
বিছানায়,
জি,
তারপরে
আর ওই এরকম
জায়গাটার নাম বলেন।
আমার তারা রুমও।
আমি সবগুলোতে আগুন ধরাচ্ছি ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবিজগুলোতে আগুন লাগছে? আলহামদুলিল্লাহ বলেন। আর আপনার শরীরের মধ্যে কোনো জাদু করা আছে দেখেন তো?
কালো ধোয়া দেই।
আপনার শরীরের মধ্যে?
জি।
আচ্ছা, সেটা কেটে যাবে। আর কোথাও কোনো কিছু দেখতে পাচ্ছেন?
না না।
তো ঠিক আছে, তাহলে আপনি চোখগুলো খুলেন।